This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
20 September শনিবার শুক্লপক্ষের চতুর্দশীতে বিভিন্ন জ্যোতিষ কার্যাদি সম্পন্ন করল জ্যোতিষ ও তান্ত্রিক আচার্য সুজিত শাস্ত্রী। গত শনিবার উলুবেড়িয়ার রাজাপুর থানার সামনে ওনার নিজস্ব চেম্বারে মহামৃত্যুঞ্জয় পুজো, নবগ্রহ পুজোর মধ্য দিয়ে সম্পন্ন হয় বিশেষ পুজো পাঠ, হোমযজ্ঞ। শনিবার ওনার আশ্রমে আসা সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেন জ্যোতিষ ও তান্ত্রিক আচার্য সুজিত শাস্ত্রী। শনিবার অনুষ্ঠিত হয় এই বিশেষ জ্যোতিষ কার্যাদি নিয়ে জ্যোতিষ ও তান্ত্রিক আচার্য শ্রী সুজিত শাস্ত্রী ঠিক কি বললেন শুনুন।
ছিল, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন হয়েছিল সেখানে, যার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো সেই প্রসেসের দ্বারা আমাদের যে পুতুলতন্ত্র দেখানো হলো, ওখানে পুতুলতন্ত্রের মাধ্যমে আমরা স্বামী স্ত্রীকে যাতে সম্পর্কটা ভালো থাকে সেই কার্যক্রম করলাম, সেই প্রয়োগ করলাম, ঠিক আছে। আর যেটা হলো কি, চতুর্দশীতে বিশেষ আজকে চতুর্দশীতে কর্মটা করার কারণ হচ্ছে কাল সর্পদোষ। কাল সর্পদোষ এবং মহামৃত্যুঞ্জয়, এটা খুব চতুর্দশীতে খুব ভালো হয়। কারণ আমরা বলা হয় অমাবস্যাতে শিব মোটামুটি বসবাস করে শ্মশানে, তাই জন্যে অমাবস্যায় যদি এই ক্রিয়া করা হয় তাহলে কি হয়, সেই ব্যক্তিটার আয়ু ক্ষয় হয়, যার জন্য আমরা চতুর্দশীতে এই কর্মটা করা হয়, মহামৃত্যুঞ্জয় কর্ম করে বা শিব রুদ্রাভিষেক করে কাল সর্প কাটানো হয়। এছাড়া ক্রিয়া করে ধরুন ষটকর্মে সব কর্মই করা হয়, যেমন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, হ্যাঁ, স্ত্রী মানে রাগ করে দূরে চলে গেছে তাকে আনা, হ্যাঁ, জোর করে ধরুন কারো বাড়িতে দখল, জবরদখল, সেটাকে উচ্চাটন ক্রিয়া করা, বশীকরণ, তারপরে বিদ্যা, বিবাহ, ব্যবসা, চাকরি, সব রকম কর্মই করা হয়। ষটকর্মে সব কর্ম করা হয়, যেটা হচ্ছে জ্যোতিষের দ্বারা বিশ্লেষণ করে তন্ত্রের মাধ্যমে প্রতিকার করা হয়। এছাড়া রত্ন দিয়েও প্রতিকার আমরা করি, যন্ত্র, কবচ, রুদ্রাক্ষ, বিভিন্ন কিছু দিয়ে প্রতিকার করি, সব ক্ষেত্রের কাজই করা হয়।
নাম?
আমার নাম তান্ত্রিক আচার্য সুজিত শাস্ত্রী।
কোথায় চেম্বার করেন আপনি?
চেম্বার বর্তমানে আমি আমার নিজ আশ্রমেই করছি, যেটা হচ্ছে রাজাপুর থানার সন্নিকটে ফুলতলা স্টপেজ থেকে নেবে 1 মিনিটের পায়ে হাঁটার পথ।